আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার MSA brickfield. দর্শক, আজকে কিন্তু চলে আসলাম হচ্ছে মানিকগঞ্জ ধামরাইতে। দর্শক, আপনারা অনেকে বলেছিলেন যে আমাদের ভালো এবং বড় সাইজের কিছু ইটের প্রয়োজন, তো যে কারণে দর্শক আমাদের কিন্তু MSA ব্রিকফিল্ডে আসা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে। এখানে বেশিরভাগই হচ্ছে প্রিকেট, আর একবারে স্বল্প মানের হচ্ছে নাম্বার। এইটা প্রিকেট স্ট্রাইক, এটা 2 নং। আপনারা 2 নংটা দেখতে পাচ্ছেন এটা কত বড় সাইজ এবং কি ধরনের ফ্রেশ। আর এটা হচ্ছে প্রিকেট, যেটা আপনার ছাদ ঢালাই করবেন অথবা সুরকির জন্য ব্যবহৃত করবেন। দর্শক, এটা কিন্তু প্রিকেট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে। যাদের ভালো মানের পিকেট নিতে যাচ্ছেন এবং বড় সাইজের পিকেট নিতে যাচ্ছেন, যারা সর্বনিম্ন 85 থেকে 85 স্কোয়ার ফিট সেফটিন খুঁজতেছেন, তাদের জন্য একদম সম্পূর্ণরূপে 100% আপনারা 85 স্কোয়ার ফিট পাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিকেট। যারা প্রিকেট লাগবে শুধু তারা যোগাযোগ করবেন, নাম্বার আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, নাম্বার আপনারা অন্য কোনো স্থান থেকে নিয়ে নেবেন। আমাদের কাছে ভালো নাম্বার এটা এখন নাই, কারণ বদনামের ভাগিদার হওয়ার থেকে ইট বিক্রি না করাটাই ভালো। ঠিক আছে, ক্রিকেটটা আমরা 100% ফার্স্ট ক্লাস পাবেন। নাম্বারটা আপনার বৃষ্টি বৃষ্টি পানি পুনি খাইছে, যে কারণে এটা বাড়ি দিলে সাউন্ড হয় না, ড্যাব ড্যাব। 3 মাস পানি খাইলে একটা এটা এমনিতে শক্তি কমে যায়, ঠিক আছে। আর ক্রিকেটের ক্ষেত্রে এটা দেখা গেছে কোনো সমস্যা নাই, ক্রিকেট যত পানি খাবে তত লাল হবে, প্লাস হচ্ছে আপনার মজবুত হবে। তো নাম্বারটা পানি খাইলে আপনার এটা ড্যাম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এটা সত্য কথা। নাম্বারের পানি দিতে হয় একদম পরিমাণ মতো, গাঁথনির আগে পরিমাণ মতো পানি দিয়ে গাঁথনি করতে হয়। দর্শক, এটা 2 নাম্বার ইট, আমি একটা 2 নং ইট বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, এখন কোথা থেকেও আপনারা যেখান থেকে ইট নেবেন সেখানে ইটগুলো কিন্তু একদম মানে নাম্বার আর 2 নাম্বার ইটগুলো কিন্তু আপনার বাজে হয়ে গেছে। বাড়ি দিবেন, 1 নাম্বার বাড়ি দিবেন, দেখবেন 2 নাম্বার সাউন্ড আসতেছে, 2 নাম্বার বাড়ি দিবেন, দেখবেন পচা ইটা সাউন্ড আসতেছে।
তো যেই কারণে আমরা বর্তমানে আমাদের ইট বিক্রি করা নাম্বার এবং প্রিকেট বিক্রি করা বন্ধ রাখা হয়েছে। ক্রিকেটের ক্ষেত্রে আবার ভিন্ন, ক্রিকেটটা আপনারা আপনার যে কোনো স্থান থেকে নিতে পারবেন, ক্রিকেট ভালো হবে, ক্রিকেট নিশ্চিন্তে নিতে পারবেন। এটা হচ্ছে ২ নং ইট, আমি একটি বের করে দেখাচ্ছি আপনাদের। ২ নং ইট একদম পাকা আছে, ৯.৫, ৪.৫, ২.৭৫, এটা ৯.৫ থেকে বেশি হবে। যাই হোক, আমি আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি এখন। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। এ হচ্ছে যোগাযোগ নাম্বার। আমাদের ভাড়ার ঠিকানা মানিকগঞ্জ জেলা, আপনারা এখানে এসে সরাসরি নিতে পারবেন। সেটার ভিতরের অংশ ক্রিকেট ফার্স্ট ক্লাস হবে, ক্রিকেট নিয়ে কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে আপনার যারা দাম জানতে চাচ্ছেন, এইটার দামগুলো পড়বে প্রতি হাজার মূল্য ফিক্সড এবং ফাইনাল, কোনো দামাদামি করা যাবে না। ১০,৩০০ টাকা প্রতি হাজার শুধু ক্রিকেটের ক্ষেত্রে। ২ নাম্বারটা পড়বে ভাড়া সহকারে, সরি ভাড়া ছাড়া আপনার ৭,৩০০ টাকা। আর ১ নাম্বারের ক্রিকেটটা পড়বে ১০,৩০০ টাকা। এগুলো ভাড়া ছাড়া, আপনি যে স্থান নেবেন শুধু সেই স্থানে ভাড়া যোগ হবে। তো দর্শক, এই আমাদের বর্তমান অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।